লাল পোশাক, সাদা লম্বা দাড়ি, পিঠে উপহারের ঝুলি আর মুখে সেই পরিচিত হাসি, হো হো হো। বড়দিন বা christmas বললেই আমাদের চোখে ভেসে ওঠে এই চিরচেনা ছবিটা। আমরা সবাই জানি তিনি হলেন সান্টা ক্লজ, কিন্তু তুমি কি জানো এই হাসি খুশি মানুষটি কি শুধুই একটা কাল্পনিক চরিত্র, নাকি ইতিহাসের পাতায় তার সত্যিই কোনো অস্তিত্ব ছিল? কেন তিনি মোজার ভেতরে উপহার রেখে যান, আর কেনই বা তিনি লাল পোশাক পরেন? আজকের ভিডিওতে আমরা জানবো সান্টা ক্লজের পেছনের সেই রোমাঞ্চকর এবং অজানা আসল ইতিহাস সম্পর্কে। সো হেই গাইজ, আমি বিপ্রশি, তোমরা দেখছো Unknown World Officials। Unknown World Officials brand new ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সো যারা যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকেই মেরি christmas এর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সান্টা ক্লজের গল্পের শুরু 1700 শতক নাগাদ, বর্তমান তুরস্কের পাতারা নামক একটি ছোট্ট শহর থেকে। সেখানে নিকোলাস নামক একজন অত্যন্ত ধনী কিন্তু দয়ালু খ্রিস্টান যাজক বসবাস করতেন। তিনি তার সমস্ত সম্পত্তি গরিব এবং অভাবী মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য পরিচিত ছিলেন। তিনি চাইতেন না কেউ জানুক যে তিনি সাহায্য করছেন, তাই তিনি গোপনে মানুষের দরজায় বা জানালায় উপহার রেখে আসতেন। তার এই দয়ার জন্যই পরবর্তীতে তাকে সেন্ট নিকোলাস উপাধি দেওয়া হয়। সময়ের সাথে সাথে সেন্ট নিকোলাসের গল্প ইউরোপে ছড়িয়ে পড়ে। ডাচ ভাষায় তাকে বলা হতো সিন্টার ক্লাস। পরবর্তীতে এই নামই বদলে যায় সান্টা ক্লসে। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। 1700 ও 1800 শতকে ইউরোপ ও আমেরিকায় লেখকরা এই চরিত্রটিকে ধীরে ধীরে বদলে ফেলেন। একজন ধর্মীয় সাধু পরিণত হন একজন হাসি খুশি মোটা দাড়িওয়ালা কল্পিত চরিত্রে। আচ্ছা, তোমরা কি জানো বড়দিনে কেন মোজার ভেতরে উপহার খোঁজা হয়? এর পেছনে সেন্ট নিকোলাসের একটি চমৎকার গল্প আছে। বলা হয় এক দরিদ্র বাবার তিন মেয়ে ছিল। অর্থাভাবে তিনি তাদের বিয়ে দিতে পারছিলেন না। সেন্ট নিকোলাস এটি জানতে পেরে রাতের অন্ধকারে সেই বাড়ির চিমনি দিয়ে স্বর্ণমুদ্রা নিচে ফেলে দেন। আশ্চর্যজনকভাবে সেই মুদ্রাগুলো আগুনে শুকাতে দেওয়া মেয়েদের মোজার ভিতরে গিয়ে পড়ে। সেখান থেকেই শুরু হয় মোজার ভেতরে উপহার পাওয়ার প্রথা। অনেকেই হয়তো জানো না, সান্টা ক্লজের আজকের চেহারার পিছনে রয়েছে 1930-এর দশকে কোকাকোলার একটি বিজ্ঞাপন, যেখানে স্যান্টাকে লাল সাদা পোশাকে দেখানো হয়। তার আগে স্যান্টাকে কখনো সবুজ, আবার কখনো বাদামি পোশাকেও দেখা যেত। কোকাকোলার বিজ্ঞাপন এত জনপ্রিয় হয় যে আজকের বিশ্ব এই চেহারাকেই আসল স্যান্টা বলে ধরে নিয়েছে।
So friends, এটাই ছিল আমাদের প্রিয় সান্টা ক্লজের আসল ইতিহাস। তিনি কোনো জাদুকরী চরিত্র নন, বরং একজন রক্তমাংসের দয়ালু মানুষের প্রতীক, যিনি শিখিয়ে গেছেন অন্যের মুখের হাসি ফোটানোর আনন্দই আসল উৎসব। তোমার ছোটবেলায় কি কখনো মনে হয়েছে স্যান্টা তোমার জন্য উপহার নিয়ে আসবে, বা তোমার কোনো christmas এর স্মৃতি রয়েছে? থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলো না। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।